অনেক অনেক দিন পর বিকেলবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। তো কি বলবো আপনাদের, শীতকাল পড়ে থেকে বিকেলবেলাটা কী জিনিস সেটা তো ভুলেই গেছিলাম। তো যাই হোক, বেশ কয়েকদিন থেকেই এই বিকেলবেলাটা অনুভব করতে পারছি। আর এই যে ডিমের যে ভাঙা খোলাগুলো দেখছেন, এগুলো না আমি গাছের সার করব বলে নিয়ে এসেছি। রান্নাঘরে বেশ কিছুটা জমিয়ে রেখেছিলাম, দিয়ে একেবারে এনে ছাদে রেখে দেবো। সূর্য মামাও এখন বাড়ি যাচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো তো একদম কাঠভাজা হয়ে গেছে, চলুন তুলে নিয়ে যাই। ও, ইন্ট্রোটাই তো দিতে ভুলে গেছি। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, মিমি ফ্যামিলিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই টবটা না হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, তো এটাকে ওই টবের ওপর বসাবো বসাবো মানে ভেঙে ফেলবো ভেবেছিলাম, ভুলে গিয়ে এখন দেখছি পুরো যেন মনে হচ্ছে গেঁথে গেছে ওই টবের মাটির সঙ্গে। যাই হোক, ওটারও একটা ব্যবস্থা করতে হবে। গাছগুলো জানেন তো বিকেলবেলা ছিল না বলে ঠিকভাবে জল দিতে পারিনি, ওগুলো প্রায় মরা মরা ভাব হয়ে গেছিলো, দেখেই বুঝতে পারছেন গাছের অবস্থা দেখে। তা আবার ওই কিছুদিন থেকে জল দেওয়া শুরু করেছি। এদিকে দেখছি সূর্য মামা বাড়ি যাচ্ছে, কিন্তু ঠিক এই দেখুন চাঁদ মামা কিন্তু ঠিকই তার ডিউটি পালন করছে। চলুন তবে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। জামা কাপড় নিয়ে ছাদের থেকে তো নেমে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। আর এদিকে এখন কফি তৈরি করেছি, ওই যে চা প্লাস কফি, তো চাফি তৈরি করেছি আমার ছেলে মেয়ে এবং আমার জন্য। আর আজকে আমার ছেলে মেয়ে খাবে দেখুন না, কুরকুরে কেক সব একসঙ্গে। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে আমি আবার উপরের ঘরে যেসব জানালা দরজাগুলো খুলে রেখে এসেছি, পর্দাগুলো খুলে এসেছি, সেগুলো দিতে এখন চলে যাবো ছাদে। তো চলুন আপনাদেরও এই যে সঙ্গে নিয়েই এসেছি। তো জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আমি তো আপনাদের আগেও বলেছি, আমার অনেক গাফিলতির কারণে আগের চ্যানেলটাকেও বসিয়ে ফেলেছি, আর এটার পেছনেও আমি হাত পা ধুয়ে লেগে পড়েছি। তো যাই হোক, আগের দিন তো পর্দাগুলো দেখানো হয়নি আপনাদের, এই দেখুন। তো সন্ধেবেলায় কাজটা করার সঙ্গে সঙ্গে আপনাদের পর্দাটাও আমার দেখানো হয়ে যাবে। আর বললাম না চ্যানেলটা বসিয়ে দিয়েছি, তো আমি যেভাবে কথা বলি আপনাদের সেইভাবেই বললাম। বসিয়ে দিয়েছি মানে আমার রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলে। তো যাই হোক, যেটাই হোক, এখন কিছু করার নেই। যদি ভালো লাগে কাজ করে যাব, আর ভালো না লাগলেও সময়ে কি মনে হচ্ছে জানেন, পুরোনো চ্যানেলটাই আবার ফিরে যায় সেটাকে, কারণ ওটা আমি অনেকটা পথ আমি চলে গেছি, তারপরেও কেন যে আমি আবার নতুন করে এখানে একটা পথ শুরু করলাম। যাই হোক, মানে নিজের না নিজের একটা মনের জোর আমি কোনো মতেই পাচ্ছি না। এই দেখুন ডাইনিংয়ে এই পিঙ্ক কালারের পর্দাটা দিয়েছি। তো যাই হোক, এখন ভাবছি মনের জোরটা বাড়িয়ে আবারও তোড়জোড় শুরু করে চ্যানেলটার পেছনে লেগে পড়ি। আর মোট কথা হচ্ছে, যাই হোক, আমার ভিডিও করার ইচ্ছে ছিল এবং এইভাবে ব্লগিং করার শখটাও অনেক দিনের, তো আপনাদের মাঝে শেয়ার করতে পারছি ভিডিওর মাধ্যমে, এটাই আমার কাছে যথেষ্ট, তার জন্য না। কিন্তু কি বলুন তো, কি বলবো যে একটা পরিচয়ও গড়ে উঠবে আমার ইউটিউব জার্নিতে, এটা তো আমার খুবই আশা ছিল। তো সেটা যদি আমার না হয়ে থাকে তো হবে না, কিছু করার নেই। তবুও আমার এই যে অল্প দিনের যে আমি কাজ করেছি আপনাদের মধ্যে, আর এই চ্যানেলটা পুরোপুরি যেহেতু নতুন, আমার এখানে কিন্তু চেনা জানা সেরকমভাবে কেউ নেই, আমার দু একজন খুব কাছের মানুষ ছাড়া। তো বাইরে থেকে যেসব মানুষ আমার ভিডিও দেখে এবং আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, আমি তাদেরকে জানিও না চিনিও না, তো সেই অল্প কজন মানুষই আমার জন্য অনেক অনেক যথেষ্ট। তা আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন। বিকেলের দিকে বাড়ির সামনে দিয়ে ওই পঁয়ত্রিশ টাকা করে হরেক মালের গাড়িগুলো যাচ্ছিল, তো সেখান থেকে একখানা আমার যে পা মোছনা আর ওই যে ঝুড়িটা আর চা ছাকাটা খুব দরকার ছিল, নিয়ে নিয়েছি, আপনারা দেখলেন। আর দুখানা আপনাদের দেখালাম পা মোছা, সেটা কিন্তু বিশাল থেকে নিয়ে এসেছি, ওটার নিচে রবারের দেওয়া আছে যেটা স্লিপ করবে না বলে, তো ওগুলো উপরের ঘরের জন্য নিয়ে এসেছি, তবে আমি নিচের ঘরের জন্য নিয়ে আসবো এরপরে যেদিন যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে বিরিয়ানি, লুচি, মিষ্টি তরকারি। এটা হচ্ছে ওই লুচি মিষ্টি তরকারিটা হচ্ছে যে আমাদের ওই যে জুবিনকে দেখেছেন তো, জুবিনের আন্টি ছেলের জন্মদিন ছিল, সেটা দিয়ে গেছে। আর বিরিয়ানিটা আজকে কিন্তু না চিকেন না মাটন কিছুই না, এটা হচ্ছে শুধুমাত্র আলু বিরিয়ানি। আজকে কি জানি হঠাৎ করে আলু বিরিয়ানি খেতে ইচ্ছে করেছে, তো তাই আমার কথা বলছি না, ছেলে মেয়েদের, তো তার জন্যই আলু বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। আপনারা কি কিছু খেয়াল করেছেন? মাঝে মধ্যেই কিন্তু আমার এই খাবারের থালাগুলোর মধ্যে একখানা মোবাইল নিয়ে হাত চলে আসছে। হ্যাঁ, হাতটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের, যাকে আমি shorts তৈরি করার জন্য ভিডিও করতে বলেছি, তো সেই মাঝে মধ্যে ক্যামেরা অন করে চলে আসছে। সন্ধ্যের পর আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমার মোবাইলের স্টোরেজটা ফুল দেখাচ্ছিল, তো মেয়ের ঘরটা দেখানোই হয় না আপনাদের, আর দেখাবো আর কি, সেরকম তো কোনো জিনিসপত্র এখনও কেনাকাটা করিনি। এই যে মেয়ের ঘরের এই পর্দাটা আপনাদের দেখিয়েছি কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তা যাই হোক।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কন্টিনিউ করলাম না, কারণ আপনাদের বললাম যে স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তো বেশ কিছু ভিডিও আমি ডিলিট করলাম, তারপরে আবারও ভিডিও অন করেছি। আজ তবে ভিডিও কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ভ্লগের সঙ্গে। আজ তবে এখানেই টাটা, বাই বাই।